যুগের পর যুগ ধরে যে ধাতুটি মানুষকে রাঙিয়ে আসছে তা হলো স্বর্ণ। সময়ের সাথে সাথে এর গুরুত্ব ও মূল্য দুটোই বাড়ছে মানব সমাজে। তাই তো এই মহামূল্যবান ধাতুটির দাম প্রতিনিয়তই আন্তর্জাতিক বাজারে কমছে নয়তো বাড়ছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন প্রথমে আমরা দেখে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে, তারপরে দেখে নেব দেশের বাজারে দুই আনা স্বর্ণের দাম এবং পাশাপাশি দেখে নেব দেশের বাজারে রূপার দাম কত চলছে। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ আটত্রিশ হাজার দুইশত অষ্টআশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বত্রিশ হাজার এক টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেরো হাজার একশত একচল্লিশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে বিরানব্বই হাজার আটশত উনসত্তর টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি দুই আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে দুই আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের দুই আনা স্বর্ণের দাম রয়েছে সতেরো হাজার দুইশত ছিয়াশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের দুই আনা স্বর্ণের দাম রয়েছে ষোলো হাজার পাঁচশত টাকা এবং সনাতন পদ্ধতিতে দুই আনা স্বর্ণের দাম রয়েছে এগারো হাজার ছয়শত আট টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তিত হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার পাঁচশত আটাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার চারশত উনপঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত এগারো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার পাঁচশত ছিয়াশি টাকা। এবার চলুন দেখে নেই আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সতেরো হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বারো হাজার দুইশত এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ছিয়ানব্বই হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার নয়শত উনচল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।